আরে এরা নিজেদের মন্দির নিজেরা ভাঙে, নিজেদের বাড়িঘর নিজেরা এই আগুন দেয়। এটা তো প্রিয়া সাহা এখানে এসে সব ষড়যন্ত্র তো প্রমাণিত, এরকম না, এখনো ধরছে, আজকেও একজনকে ধরেছে আপনার তাদের হিন্দু ধর্মাবলম্বী, সে গিয়ে মন্দিরে ভাঙচুর করেছে, তাকে পুলিশ ধরেছে। এটা তারা করে, এত তুলুতলা করার কিছু নাই তো। বাংলাদেশের কেউ যদি নাকি মন্দির ভাঙে, বাংলাদেশে কেউ যদি হিন্দুদের বা হিন্দু না হিন্দু মুসলমান বলে কিছু, যার বাড়িতে কেউ ভাঙচুর করবে, হামলা করবে, সেটার বিচার হইতে হবে। কিন্তু আপনারা সবাই যায় যায় তাদেরকে যেইভাবে তুলু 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 করছেন, আন্তর্জাতিক সংস্থা এই বলবো ওই বলবো, আরে ভাই ও আওয়ামী লীগ করতো, ওরে ধরতে হবে। একজনকে ধরতে গেলেও সে এখন সংখ্যালঘু হয়ে যাচ্ছে। সারা বছর মুসলমানদের পাশার মধ্যে কাটিয়ে দিলেন, আর এখন আপনি সংখ্যালঘু হয়ে গেলেন না। এদের বিরুদ্ধে মামলা হইতে হবে, এদেরকে আটক করতে হবে, এদেরকে গ্রেপ্তার করতে হবে, না করলে জনগণ যেমনে পারে তেমনে করে নিবে। আপনি তাদের জন্য যে পরিমাণে এখন সুরক্ষা দিচ্ছেন, সেই সুরক্ষার নামে আমরাই এখন মনে হয় যেন সংখ্যালঘু এই দেশে। বিএনপির অমুক নেতা কালকে একজন আপনার এক পুলিশের এক সাব ইন্সপেক্টরকে ফোন দিয়েছে, সেই সাব ইন্সপেক্টর ওইটা ফোন রেকর্ড করেছে। ওই সাব ইন্সপেক্টরকে যেখানে পাবেন সেখানে ওই এলাকার লোক পেদাবেন। এই বদমাইশ রেকর্ড করে সেটা ছেড়েছে। আরে তুই মামলা নিছিস, তোরা ওই লোক ভালো কথা বলছে, কথা হয়তো উত্তেজিত হয়ে বলছে, কথা তো ঠিক বলছে যে তুই এটা আওয়ামী লীগের ই না, রাজত্ব না, এটা এখন বাংলাদেশ স্বাধীন হয়েছে, তোরে সেইভাবে চলতে হবে। এইসব এই ইয়ে ভারতের যেগুলি আসিস না, তোদেরকে হিসাব করে চলতে হবে। প্রশাসনের যেই যে জায়গায় আসিস এদেরকে নিরাপত্তাহীন করে তুলতে হবে। আপনার যে এলাকায় যা আছে না, নেম প্লেটটা দেখলেই ধরে পেদাবেন। এখনো এদের চর্বি কমে নাই, যেই কারণে এরা এখনো এইসব রেকর্ড করে তারপর আবার সারা সাহস পায়। যে লোক কথা বলেছে সে কি বলেছে, সেটা সত্য বলেছে কিনা সেটা হচ্ছে কথা। মন চাইলে এখন জামাত, বিএনপি, সাধারণ মানুষ এদের বিরুদ্ধে মামলা দিতে পারবে না। এটা বুঝতে হবে। এখন স্বাধীন বাংলাদেশ, আওয়ামী লীগের বাংলাদেশ না। এখন এগুলো কিন্তু তারা করছে। তো আমার কথা হইল যে ধরেন যেই মানুষগুলো এই এতদিন ধরে মানে কি বলবো যে বাংলাদেশকে অখণ্ড ভারতের অংশ, স্বাধীনতার পরেও পাঁচ তারিখের পরেও দেখেছেন যে তারা তাদের সংখ্যালঘু নির্যাতন এই সেই, ওই যে নীলফামারীতে আপনারা দেখেছেন চার পাঁচশো মানুষ গিয়ে হাজির হয়ে গিয়েছে বর্ডারে। ওই পারে আপনার যেই মিডিয়াতে আপনারা দেখছেন যে রিপাবলিক সব বিভিন্ন মিডিয়াতে এই যে বাংলাদেশের বিরুদ্ধে প্রোপাগান্ডা। আরে ভাই ইউনুস আছে, সমস্যা কি ভাই? ইউনুসকে কাজে লাগাইতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনুস যদি নাকি আন্তর্জাতিক সম্প্রদায়কে বলে যে এটা দিন আজকে দিন, এটা যদি বলে রাত তাহলে এটা রাত, আমরা তো কাউকে, কোনো ধর্মের মানুষকে আমরা নির্যাতন করছি না। ওরা বরং প্রোপাগান্ডা ছড়ায় আমাদেরকে ভয় দেখাচ্ছে যে আন্তর্জাতিক বিশ্ব তো জানবে যে এখানে হিন্দুদের উপরে নির্যাতন হয়। এবার যেটা সত্য সেটা তুলে ধরেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের তো এটার কোনো ভয় নাই। এত জামা কাপড় নষ্ট করে ফেলতেছেন কেন আপনারা? সবাই এদের ইয়েতে যায়, ওদের ওইখানে দাওয়াত দিয়ে নিয়ে যায়, আপনারা যান, আপনাদেরকে আবার ধরায় পুলিশ দেয়া। দরকার কি ভাই ওইখানে যাওয়ার? ও যা পারে করুক গিয়া, ভাঙচুর হইলে আমার দেখার বিষয়, এটা পুলিশ দেখবে। আপনি আপনার এত গায়ে লাগতেছে কেন? বিএনপি জামাত সব মনে হয় মানে ধর্ম টর্ম বাদ দিয়ে থুয়া যায়, দুর্গাপূজা শুরু করছে। এই কি অবস্থা? অথচ বাংলাদেশের মানুষ চাচ্ছিল কি? আপনি আমাকে যদি জিজ্ঞেস করেন কিসের জন্য আমরা সমালোচনা করি, কয়েকটা খুব মোটা দাগে কিছু সংস্কার দরকার ছিল। আপনি আসার পরপর সেনাবাহিনীতে একটা রদবদল দরকার ছিল। তাদের যারা যারা এই মানে এক জিয়াকে আপনি আটক করে দিয়ে তারপরে বুঝাচ্ছেন জিয়াই মনে হয় দুনিয়ার সব অপরাধী, সব ক্রিমিনাল জিয়া একা ছিল, জিয়া ছাড়া আর এই আর্মিতে যা আছে সব হচ্ছে বাইতুল মোকাররমের খতিব। ওদেরকে ব্যবস্থা নেন। ওরা ছিল না আয়নাঘর কি, এটা কি জিয়ার কাজ আয়নাঘর বানানো? জিয়া ডিজিএফআই এর ভেতরে যায়, জিয়া জিয়ার অফিসে ছিল আরেকটা। তো আপনি এখানে এখানেও জিয়া, ওইখানেও জিয়া, সেখানেও জিয়া, সবখানে খালি জিয়া। জিয়ারে আটক করে সব জিয়ার উপর দিয়ে চালায় দিয়ে অন্য সব সেনাবাহিনীর অফিসাররা এখন বাইতুল মোকাররমের খতিব। এদের একটা ই দরকার ছিল, কারা এতদিন ধরে এই ইয়ের সাথে জড়িত ছিল। বিডিআর বিদ্রোহ, এটা নিয়ে সাথে সাথে পাঁচ দিনের মধ্যে আমার মনে হয় একটা বিশাল শক্তিশালী কমিশন তৈরি করা, যেটার মাধ্যমে কোন কোন সেনাবাহিনীর অফিসাররা এই ভারত যে এখানে হত্যাকাণ্ডটা চালালো, এটার পক্ষে কোন কোন অফিসাররা কাজ করেছে, কারা কারা এই বিচারিক কার্যক্রমকে অন্যদিকে প্রবাহিত করেছে, কারা কারা এই যে হাজার হাজার বিডিআরের সৈনিক, এই সৈনিকদেরকে এই এত বছর ধরে যে কোনো কারণ ছাড়া জেলখানায় রাখলো, তাদেরকে খুব দ্রুত সময়ের মধ্যে বের করে দেওয়া, কোনো খবর নাই। পুলিশের চার পাঁচজনকে আটক করা হয়েছে, বাকি আর কারো কোনো খবর নাই। ব্যবসায়ী, এত ব্যবসায়ী, এই যে আন্ডার রফিক, আন্ডার রফিকের পত্রিকা প্রতিদিনের বাংলাদেশ, এখনো পর্যন্ত প্রতিদিন মনে হচ্ছে এখনো আওয়ামী লীগ ক্ষমতায় টিকে আছে, আন্ডার রফিককে ধরে না। আপনার এই যে প্রবাসীদেরকে বলা হচ্ছে যে টেলিফোন ফ্রি করে দিয়েছেন, আর হচ্ছে গিয়ে আপনি পানি দিয়েছেন ফ্রি, আর নাকি এখানে আসার পরে তাদের ভিআইপি লাউঞ্জে তাদের ফুল টুল দিয়ে করা, এখনো লাগেজ কাটে, এখনো হয়রানি করা হয়, পাসপোর্ট হাতে নিয়ে দাঁড়ায় থাকতে হয় ঘন্টার পর ঘন্টা। আসার পরে আপনি ওই যে ইয়ে দিয়ে কি বলে ইমিগ্রেশন দিয়ে যখন কাস্টমস আপনি পার হবেন, আপনার ইয়ে লাগেজ কেটে তারপরে তছনছ করে। কালকেও দেখলাম এক ভিডিও আপনার কক্সবাজারে। এগুলো তো এখনো হচ্ছে, তাদের ব্যাপারে কোনো ব্যবস্থা নাই।
আপনি এই ব্যবস্থাগুলোর পাশাপাশি সবার আগে যেটা করা দরকার ছিল সেটা হচ্ছে একজন মানুষকে ভারত থেকে সৌদি আরবে যেতে যদি এক লাখ নব্বই হাজার আশি হাজার টাকা লাগে, আমার দেশ থেকে যেতে কেন ছয় লাখ সাত লাখ টাকা লাগবে? মালয়েশিয়াতে যেতে যে সিন্ডিকেট বানানো হয়েছিল পাঁচ লাখ ছয় লাখ করে, সেই সিন্ডিকেট কি এখনো ভাঙা হয়েছে? সেই সিন্ডিকেট তো সেই তারাই আছে, এটা নিয়ে কোনো ব্যবস্থা নাই। আপনি যে ব্যবসায়ীরা, এই যে শুনছি যে আপনার দুইটা জাহাজে আগুন লাগানো হয়েছে কার্গোতে, এই জায়গায় এটা হচ্ছে, ওই জায়গায় ওইটা হচ্ছে। আরে ভাই, যেই সিন্ডিকেট আওয়ামী লীগকে এতদিন ধরে ক্ষমতায় রেখেছে, সেই সিন্ডিকেট রেখে আপনি তো জিনিসপত্রের দাম কমাইতে পারবেন না। আমরা এখন এইটা নিয়ে কিছুই বলছি না। আমার বাংলা এডিশনও একটা news করেছে, আমি সেই নিউজটা ডিলিট করে দিয়েছি যে এখন এই জিনিসপত্রের দাম নিয়ে এত লাফাঝাপি করা যাবে না, সরকারকে সময় দিতে হবে। কিন্তু ভাই, সেই সময় জনগণ আপনাদেরকে কতদিন দেবে? আপনাকে তো এই জিনিসটা মাথায় রাখতে হবে যে যারা সিন্ডিকেট করে তারা তো আওয়ামী লীগেরই লোক, তাদেরকে না সরায় আপনি তো এই সিন্ডিকেট ভাঙতে পারবেন না। একটা বেগুনের দাম যদি নাকি আপনার চুয়াডাঙ্গাতে দুই টাকা হয়, ঢাকায় এসে সেটা চল্লিশ টাকা হচ্ছে। তো এই যে মাঝখানে মধ্যস্বত্বভোগী যারা আছে তাদেরকে সরাইতে হবে। তারা কারা? বিদ্যুৎ বিভাগে কারা কারা কাজ করে, কারা মানে আর্টিফিশিয়াল আপনার ক্রাইসিস কারা তৈরি করে, এদের ব্যাপারে তো আপনাকে সজাগ থাকতে হবে। আপনি তাদেরকে না সরাইলে ওই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে হঠাৎ করে এক পাগল এসে মারা গেল, ওই এক এক জায়গায় এক এক ধরনের ঘটনা ঘটছে। সো গোয়েন্দা সংস্থা মানে এতদিন খারাপ ছিল কেন? টাকার জন্য। তো তারা এখন আওয়ামী লীগ যে পরিমাণে টাকা নিয়ে গিয়েছে, তারা একদম ই করবে, মানে কি বলে যে পয়েন্ট আউট করবে যে এই এই জায়গায় এই ব্যক্তিগুলো ই বসে আছে, ওতে অতএব এদেরকে আমার কিনতে হবে। কিনতে হলে কি করতে হবে? ওকে আসিফ নজরুলের দাও দুইশো কোটি টাকা দাও, ওনারে পাঁচশো কোটি টাকা দাও, এরে তিনশো কোটি টাকা। ওদের তো ভাই ডলারে টাকা আছে, বাংলাদেশের রিজার্ভের কয়েক গুণ টাকা ওদের হাতে আছে। তো এটা আপনাদেরকে বুঝতে হবে যে তাদের কারণে আপনি একটা তত্ত্বাবধায়ক সরকার যদি আসে, মানে রেগুলার তত্ত্বাবধায়ক সরকার আমরা দেখেছি যে এসে অন্তত কিছু ভাঙচুর করে, সিএমবির জমি দখলমুক্ত করে, আপনার নদীর আশপাশে যে ই করে। এখন পর্যন্ত বুড়িগঙ্গা, বালু নদী, তুরাগ নদী, শীতলক্ষ্যা নদী, কোনো নদীতে কোনো অভিযান নাই। বালু ওই আমাদের বেলার আমাদের বন্যা আপা, উনি এসে পলিথিন অবমুক্ত ইয়ে মুক্ত করছেন বাংলাদেশকে। উনি এখন এই এতদিন ধরে ওনারা যে এনজিও টাকা পয়সা খায় যে এই যে ই মানে এত পরিবেশ নিয়ে কথা বলেন, এখন পরিবেশ নিয়ে ওনাদের আর কোনো কথা নাই। এখন ওই নদীগুলো দূষণ মুক্ত আর তারপরে দখল মুক্ত করার কোনো কথা নেই। এখন ওনারা পলিথিন মুক্ত করছেন বাংলাদেশকে। পলিথিন মুক্ত করার জন্য আপনাকে আনেন। পলিথিন মুক্ত তো দুই হাজার তিন সালে তারেক রহমানই করে গেছেন। তো এগুলি রাজনৈতিক দলগুলি করতে পারে। তো আপনি এই এই যে এত সময় যে যেটা চাচ্ছে, এই এই সময়টা আসলে স্বাভাবিক কোনো বিষয় না। কারণ আপনাকে মাথায় রাখতে হবে যে খুব তড়িঘড়ি করে কিছু কাজ আছে। এতদিন ধরে মনে করেন এই যে ওই হুদা কমিশন থেকে শুরু করে তার আগে সেই শামসুল হুদা টুদা আরো যারা যারা ছিল, এই খায়রুল হক, এবিএম খায়রুল হক, যাদের কারণে এই ক্রাইসিস তৈরি হয়েছে, তাদেরকে ধাপ ধাপ করে ধরতে হবে। আপনি লোকজনকে পালানোর জন্য সুযোগ করে দিচ্ছেন, যাদেরকে ধরা হচ্ছে তারা এরই মধ্যে আপনি জামিন নিয়ে বের করে দিচ্ছেন, কিসের জন্য? এর জন্য তো বিপ্লবী সরকার ডাকে নাই কেউ। এখন এগুলো যখন দেখি না ভাই, খুব কষ্ট হয় যে বাংলাদেশ, আমি নিজের এত ক্রেডিট নিতে চাই না, অনেকেই বলেন আমাদের অনেক অবদান, ভাই আমার এত অবদান নাই। বাংলাদেশ দখল ইয়ে করেছে, স্বাধীন করেছে বাংলাদেশের মানুষ, তারা রক্ত দিয়েছে, এত আমার আমার কৃতজ্ঞতা দেখাইতে হবে না কাউকে। আমি বাংলাদেশের এই কোনো সরকারের কোনো সুযোগ সুবিধা, কোনো দলের সুযোগ সুবিধা, কোনো কিছু আমার দরকার নাই, জীবনে নিব না, এটা আল্লাহ বাঁচায় রাখলে দেখবেন। সো আমার কৃতজ্ঞতা বোধ দেখানোর দরকার নেই। বাংলাদেশ যেমনি হোক স্বাধীন হয়েছে, যাদের কারণে হয়েছে তাদের কারণে হইলেও এই স্বাধীনতা সমুন্নত রাখতে হবে। আর যদি না রাখা হয়, আমার অস্ত্র যেটা, আমি এটা আমি আপনাদের বলেই যাব, আমার যেটা জানানোর দরকার সেটা জানাবো। তো যেটা সব শেষ বলতে চাই সেটা হচ্ছে যে যদি নাকি, যেহেতু র এতদিন ধরে এই দেশে আপনার মানে ব্যাপকভাবে রাষ্ট্রীয় একটা পুরো কাঠামোটাকেই তারা কি বলবো যে ই করে রেখেছিল, তাদের হাতে কন্ট্রোলে রেখেছিল। সো তারা তাদের যে ইনস্ট্রুমেন্ট সেগুলোকে ইউজ করে অনেকের ফোন রেকর্ড, অনেকে মেয়ে দিয়ে ফাঁসিয়েছে, টাকা দিয়ে ফাঁসিয়েছে, সেগুলো রেকর্ড থাকতে পারে। আপনাদের কাছে অনুরোধ থাকবে যে যে কোনো একজন উপদেষ্টা, যে কোনো একজন উপদেষ্টার কিছু জিনিস আমাকে দিয়েছে, এবং আমি মনে করি যে এরকম জিনিস হয়তো সরাসরি আপনাদেরকেও দেবে, দিয়ে তারপরে বলবে যে আমাদের এই কাজ করতে হবে। সো যাদের যাদের এই আলুতে সমস্যা আছে তারা আগে ভাগে এখান থেকে সরে যান, এবং যদি সরে নাও যান, আমার কথা হলো যে আপনার কোনো এক সময় কোনো নারীর সাথে সম্পর্ক ছিল, তার সাথে কি ফোনে কথা বলেছেন, ভিডিও কি ই করেছে, এগুলো মানুষ ক্ষমা করে দিবে। আপনি ক্ষমা, আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ ক্ষমা করে দিবে, মানুষও ক্ষমা করে দিবে। আমরা এগুলো নিয়ে সমস্যা নেই, এগুলো আগে ভাগে যাতে র এগুলো দেখানোর আগে যাতে মানুষ জানা ফেলে, মানুষের কাছে মাপ চান যে ভাই আমার এরকম কিছু জিনিস ছিল অমুক সময়ের, এগুলো নিয়ে আপনারা কিছু মনে করেন না, আমি আল্লাহর কাছে মাপ চাই, আপনারা আমাকে মাফ করে দেন। আমরা ওইগুলো প্রকাশ্যে আনবো না, কিন্তু আপনারা এগুলো প্রকাশ্যে আনবেন না, না এনে তারপরে র যেভাবে বলবে ওটা নিয়ে আপনাকে জিম্মি করে তারপরে আপনি কথা বলবেন, আমরা দেশের এই ক্ষতি তো হইতে দিব না। সো হয় আপনি সরে যান, অথবা আপনাকে বলতে হবে যে আমার এই সমস্যা ছিল, আপনারা মাফ করে দেন, এরপরে আপনি আপনার দেশের কাজ করেন, বাংলাদেশের মানুষ মাফ করে দেবে। বাংলাদেশের মানুষ এখন একটা সুন্দর জায়গায় এই দেশটাকে নিয়ে যাইতে চায়, যেই দেশে নতুন করে কোনো আর স্বৈর শাসক তৈরি হবে না, যে দেশে নতুন করে লুটপাট হবে না, গরিব মানুষের অধিকার থাকবে, মানুষ বিদেশ যাবে, ভারত, পাকিস্তান, নেপাল থেকে একজন মানুষকে বিদেশে যাইতে, কাজ করতে যাইতে যেই ই থাকে আপনার খরচ লাগে, আমাদের সেই খরচই লাগবে। প্রবাসীরা দেশে গেলে তারা একটা সম্মান পাবে, তাদের পরিবার যাতে নিরাপদ নিরাপত্তাহীনতায় না ভুগে সেটার জন্য যা প্রয়োজন, প্রয়োজনে আলাদা আলাদা থানায় আলাদা আলাদা ডেস্ক তৈরি করা প্রবাসীদের পরিবারকে সুরক্ষা দেওয়ার জন্য, এ ধরনের কিছু আসলেই কিছু কাজ করতে হবে। এই এইভাবে এসে পলিথিন আর এই এগুলো নিয়ে এইসব মুখরোচকর কথাবার্তা বলে লাভ নাই। আর আওয়ামী লীগের যে লোকজন, তাদের বুঝতে হবে আপনাদের, তাদের কিন্তু ব্যাপক আকারের এই এই মিডিয়া কন্ট্রোলের একটা সুযোগ আছে। সিআরআই থেকে শুরু করে এরা কি আপনার মনে হয় যে এরা এখনো বসে আছে, এরা কিছু করছে না? এরা এদের লোকজনকে দিয়ে এরই মধ্যে কিন্তু আপনি দেখবেন আপনার এলাকায় সোশ্যাল মিডিয়াতে অল্প অল্প করে লেখা শুরু করেছে। ওরা তো সরাসরি শেখ হাসিনার পক্ষে লিখবে না, তাদের এই জিনিসপত্রের অনেক দাম, মানুষ মারা যাচ্ছে, এই সেই। পনেরো বছর কই ছিলি রে, দুই মাস আসে নাই সরকার, আপনি এখন জিনিসপত্রের এটাই করতে চান, আপনি এতদিন কই ছিলেন? ওর যে যারা লিখবে তাদের, তারা যদি পনেরো বছর বলে থাকে ওর বলার অধিকার আছে, এর বাইরে কেউ বলতে পারবে না। নতুন করে এখন বুদ্ধিজীবী গজাবে, আওয়ামী লীগের লোকজন সুশীল সাজা আপনার ফেসবুকে ওরেই যায় ধরবেন, এলাকায় এরকম যেগুলোর পাবেন ওগুলোর যায় ধরবেন। সো সরকারের কাছে আমাদের অনুরোধ, আমরা আপনাদেরই লোক, আমরা আপনাদের সফলতা কামনা করি। ডক্টর মোহাম্মদ ইউনূস সারা পৃথিবী জোড়া একজন সফল মানুষ, পৃথিবীর সবাই তাকে সম্মান করে, চেনে, আমরাও সারা জীবন রেসপেক্ট করতে চাই। সো তার সম্মানের দিকে তাকিয়ে হলেও এই দেশে যে এই যে নিকট অতীতে যে মানুষ মারা গেল তাদের রক্তের ঋণ শোধ করার জন্য হলেও ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যারা উপদেষ্টা মণ্ডলীতে কাজ করছেন, আশা করি সবাই দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাজ করবেন। আল্লাহ হাফেজ।